আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে যে কিতাব এসেছে, তোমরা যদি মনে করো এই কোরআনের মধ্যে ভুল আছে, তোমরাও বানাইতে পারো, তাহলে তোমরা যদি পারো, তাহলে তোমরা এই কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা আছে, পারলে একটি সূরা তোমরা নিজেদের মতো করে বানায় দেখাও। আজ পর্যন্ত কোনো কবি, কোনো সাহিত্যিক কোরআনের সূরার মতো একটা সূরা কেন, একটা আয়াতও তারা বানাইতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের আল্লাহ বলেন, এই কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীম নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের সংরক্ষণের দায়িত্ব আমি দুনিয়ার কারো হাতে দেই নাই, দুনিয়ার কোনো মানুষের হাতে আমি দেই নাই। এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই কুদরতি হাতে গ্রহণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন নিজের হাতে, আর কোরআন ওয়ালাদেরও হেফাজত করবেন কে? আমরা যদি সেই কোরআন পড়ি, কোরআন যদি আমরা মেনে নেই, আমরা যদি কোরআনওয়ালা হইতে পারি, আমাদেরকেও হেফাজত করবেন কে? আপনি একটু লক্ষ্য করেন, পৃথিবীতে যারা সম্মানিত ছিল, বর্তমানে যারা সম্মানিত ব্যক্তি আছে, যারা সত্যিকার অর্থে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে, যারা মানুষের মাঝে অধিক সম্মানিত ব্যক্তি, এরা সম্মানিত হয়েছে একটাই কারণে, এদের মধ্যে আল্লাহর কোরআন আছে। আপনি দেখেন, ওলামায়ে কেরামের দিকে আপনি তাকান, বর্তমান সময়ে মিজানুর রহমান আজহারি, তাকে কে চিনত? কেউ কিন্তু চিনত না। এই যে এরকম মিডিয়ার কারণে সারা বিশ্ব ভাইরাল। কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর,